নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আজকে নাইটে আপনার মনের মানুষ বা আপনার প্রিয় ভাজন কি ভাবছে, তার মনের অবস্থা কেমন চলছে, আপনাকে বা তার কীরকম মনে করছে, পড়ছে কি পড়ছে না, তার অ্যাকচুয়ালি অবস্থাটা কেমন চলছে দেখে নেব। আজকে একটা ভালো পোর্টাল চলছে, 88 পোর্টাল, যেখানে কিন্তু একটা মানুষের, যে কোনো মানুষেরই একটা যে কর্ম করেছে, যে কর্ম সে আগেও করেছে বা এখনও করেছে, তার একটা যেন ফল সে ভোগ করতে যাচ্ছে, সেটা ভালো মন্দ যাই হোক হতে পারে। যে যেমন কর্ম করেছে তার জন্য যেন একটা রিটার্ন সে পাবে আজকের দিনে, বা তার একটা ফলাফল দেবেন। তো please help me divine and spirit guide, collective general reading. সবার সাথে যে রেজোনেট করবে এমনটি নয়, যাদের সাথে করবে অবশ্যই কিন্তু আপনারা ক্লেম করবেন এনার্জিটাকে এবং ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। তো দেখে নেব আপনার প্রিয়জনের এনার্জি কি চলছে, তার কর্মের ফল সে কি পাচ্ছে আজকের দিনে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি ডিভাইন। যারা যার জন্য দেখছেন তার এনার্জি কেমন আছে আজকে, টোটাল এনার্জিটা কি পাওয়া যাচ্ছে দেখা যাক। Divine and spirit guide, please help me. চারটে কার্ড নিলাম, আর নিয়ে নেব তার ডিপ ফিলিংস কি আছে নেব এবং অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে নেব, তার না বলা কথা কি আছে, ঠিক আছে, যেটা সে ভাষায় বলতে পারছে না বা নো কন্ট্যাক্টে আছেন অনেকে, অনেকে সেপারেশন পিরিয়ডে, আপনারা কাছে আছেন অথচ যেন মনে হচ্ছে আপনারা অনেক দূরে আছেন, কাছে থেকেও ঠিক অ্যাটাচ হতে পারছে না এনার্জির সাথে। তো দেখে নেব তিনি কি বলতে চাইছেন অ্যাকচুয়ালি, তার মনের মধ্যে কি চলছে, অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে দেখে নেব। দেখুন, আপনার পার্টনার বা আপনার প্রিয়জন আজকে এই মুহূর্তে তার দিলের থেকে, মানে তার হৃদয় থেকে যত না ভাবছে, সে কিন্তু মাথা দিয়ে বেশি ভাবছে, ঠিক আছে। তার মাথার মধ্যে নানা রকম চিন্তা চলছে, হৃদয়টাকে সে যেন এই মুহূর্তে আজকের দিনে সেরকমভাবে দেখছে না, প্র্যাকটিক্যাল মাইন্ডসেট হয়ে গেছে তার, ঠিক আছে। এই মুহূর্তে আজকের দিনে প্র্যাকটিক্যাল মাইন্ডসেট দিয়ে ভাবছে, ইমোশনটাকে সে সেরকমভাবে কিন্তু কাজে লাগাচ্ছে না বা আসছে না। তিনটে কার্ড প্রথমে এসেছে, এই কার্ডটা এসেছে লাস্টে। তো দেখুন, তার আজকের মাইন্ডসেট এরকমই আছে যে তিনি যা করেছেন, যা করছেন, সেটাকে তিনি বাস্তবিকতার দিক থেকে দেখছেন। তিনি যেন 3D level থেকে হিসেব করছেন, 5D লেভেলের এনার্জি যেন তিনি দেখতে পাচ্ছেন না বা এলেও সেটাকে আউট করে দিতে চাইছেন। তিনি 5D লেভেলটাকে একদম উড়িয়ে দিচ্ছেন। তার অন্তর মন কি বলছে, অন্তর মনে কি চলছে, সেটাকে যিনি তিনি দেখেও দেখছেন না, এরকম একটা পরিস্থিতি। তিনি সবসময় আজকের দিনে কি চলছে, তিনি কি করেছেন বা তার রেজাল্ট কি আসছে, কি পেয়েছে সেটা দেখছেন। তার মাথার মধ্যে সবসময় আপনি খেলা করছেন। যাবতীয় আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা তিনি মনে করছেন, যতটুকু সময় আপনাদের দেখা হয়েছে, কথা হয়েছে, সেই সময়ের কথাগুলো তিনি মানে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু মনে করার চেষ্টা করছেন। আর আপনার খবর সে অন্য কোনো জায়গা থেকে কিছু না কিছু মারফত তিনি নিতে চাইছেন, সেটা মিডিয়া হতে পারে, কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে, বা আপনার কোনো ছবি আছে তার কাছে, ঠিক আছে, সেই ছবি দেখেও কিন্তু তার মনের মধ্যে আপনার সঙ্গে ঘটে যাওয়া, আপনার সঙ্গে যত কথা, আপনার সাথে তার যাবতীয় স্মৃতি ভালো মন্দ থাকতেই পারে, সেগুলো কিন্তু তিনি মনে করছেন, ফিল করছেন, ঠিক আছে। এবং সেটাকে প্র্যাকটিক্যাল মাইন্ডসেট দিয়ে তিনি বিচারও করছেন যে কি ঘটনা ছিল, কেন বা দেখা হলো, কিসের জন্য দেখা হয়েছে, বা এরকম ঘটলই বা কেন। আর যেহেতু আপনার সাথে সে একদম এখন আজকের দিনে সেভেন অফ সোর্স এসছে, যেখানে আপনার সাথে খুব একটা মানে ভয়ঙ্কর খারাপ ব্যবহার করেছে, সেটা নিজে করেনি হয়তো, পরোক্ষভাবে করিয়েছে, বা তার নির্বুদ্ধিতার জন্যই আপনার সাথে আজকে তার এই সেপারেশন বা নো কন্ট্যাক্ট বা ব্লক, মানে যার যেরকম কন্ডিশন আছে, বা কাছে থেকেও আপনারা যেন অনেক দূরের মানুষ হয়ে গেছেন, অচেনা অপরিচিত হয়ে গেছেন। ঠিক কেন কন্ডিশনটা হয়েছে, তারই নির্বুদ্ধিতার জন্য, তারই কিছু ভুল কথা বলে ফেলার জন্য, বা তারই কিছু কথা যেটা না বললেও চলতো সেই কথাটাকে, যে ডিপ কথাটাকে খুব হালকাভাবে নেওয়ার জন্য, বা ডিপ সিচুয়েশনটাকে খুব হালকাভাবে দেখার জন্য যে ঘটনাটা ঘটে গেছে না, তার প্রতিফলস্বরূপ আজকের তার এই মানে আপনাকে স্পাই করতে হচ্ছে। মানে আপনাকে স্পাই করার তার দরকারই ছিল না, আপনি তার কাছে ছিলেন, অ্যাভেলেবেল ছিলেন তার জীবনে, কিন্তু আজকে তাকে লুকিয়ে লুকিয়ে খোঁজ নিতে হচ্ছে, এবং সেটা সে জানতেও দিচ্ছে না যে আপনার খোঁজ রাখছে সে, সেটা একদমই বুঝতে দিচ্ছে না সে। এরকম একটা মাইন্ডসেট তার এই সময় হয়ে আছে। অথচ তার এনার্জি বা তার মন প্রাণ চাইছে আপনার কাছে আসতে, আপনার সাথে দেখা করতে, বা আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটাকে ডিসকাস করে মিটিয়ে নিতেও চাইছে। তার মনটা এরকমও হচ্ছে আজকের নাইটে, ঠিক আছে, একদম দারুণ দারুণ তার মনের মধ্যে সব চলছে, কিন্তু সব মাইন্ডে চলছে। সে কিন্তু মন করলেই কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করতেই পারে, কিন্তু সেটা মাইন্ডে সে ভাবছে, মানে ইমোশন দিয়ে সেটাকে ভাবছে না, মনের মধ্যে এত কিছু চলছে, মাথার মধ্যে চলছে যে না গেলে ভালো হতো, কথা বললে ভালো হতো, এটাই ছিল, এটা ওই ছিল, এখানটা এই ভুল হয়েছে, এখানটা না বললেও হতো, এই কথাটা কেন বললাম, যার জন্য এই ছোট জিনিসটা এত বড় হয়ে গেল, বা আপনাকে তার লাইফে আর ফিরেও পাচ্ছে না, তো সেইগুলোকে মাথার মধ্যে খেলা করছে আজকের লেট নাইটে। আজকের লেট নাইটে এইগুলো তার মাথার মধ্যে খেলা করছে, তার ভেতরে ইচ্ছা করছে আপনার সাথে ভীষণভাবে দেখা করতে, কথা বলতে, হ্যাঁ, যার যা অভিমান মান আছে সব কিছু যেন ধুয়ে মুছে দিতে। ওভার থিঙ্কিং তো প্রচণ্ড করছে এবং তার করে ফেলা ভুলগুলোর জন্য সে রিগ্রেট বোধ করছে, অনুশোচনা বোধ করছে। যদিও বা তিনি ইচ্ছাকৃতভাবে আপনার সাথে এইটা করতে চায়নি বা এরকম পরিস্থিতি সৃষ্টি করতে চায়নি, হঠাৎ করেই হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা ডিভাইন প্ল্যান থাকে, এটা সত্যি কথা। মানে যেটা আপনারাও জানেন না এবং তিনিও জানেন না যে কেন এটা ঘটলো, কিসের জন্যই বা ঘটলো। এত সুন্দর একটা সম্পর্ক, এত সুন্দর একটা বাবল ফেজের মুহূর্ত ছিল যেখানে শুধু একটা ভালো লাগা ছিল। আপনারা আপনাদেরকে খুব বুঝতেন এনার্জেটিক্যালি ভীষণভাবে, মানে আপনাদের আদান প্রদান ছিল কথাবার্তা, বিশেষ করে ফিজিক্যালি হয়তো সেরকমভাবে অ্যাটাচ ছিলেন না, কিন্তু মানসিকভাবে আপনারা দুজন দুজনকে ভীষণ বুঝতেন। একটা সুন্দর আনকন্ডিশনাল লাভ ছিল যেটা আপনারা অনুভব করেছেন যে আনকন্ডিশনাল লাভটা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারে, বা একটা ঈশ্বর স্বরূপ একটা ভালোবাসা যেন ডিভাইনেরই একটা অংশ আপনি সেই সময়টা ফিল করতে পারছিলেন, যেটা অবাস্তব, মানে একটা সুন্দর মুহূর্ত যেটা ব্যাখ্যা করাও যায় না। এটা এরকম হয় বা হয়েছে আপনাদের মধ্যে, হঠাৎ করেই এটা ঘটে গেল, সেটা আপনারা মানে কেউ বুঝতে পারেনি ওটা কেন ঘটলো, কিসের জন্য ঘটলো, ঠিক আছে। হয়তো অনেকে এখনো আপনার প্রিয়জনদের ভুল বুঝছেন বা তার প্রতি একটা রাগ আছে, কিন্তু এখানে একটা কথাই বলবো যে দেখুন, রাগ করে তো কিছু লাভ নেই। এখানে এটা সম্পূর্ণ ডিভাইন একটা প্ল্যান থাকে। যখন দুটো এনার্জি একদমই খুব ক্রেভিং এনার্জিতে চলে আসে তখনই কিন্তু অলরেডি ডিভাইন একদম ওদেরকে বিচ্ছেদ করে দেয়, একদম দূরত্ব পাঠিয়ে দেয়। এই ভালোবাসাটার প্রতি তাদের এত একটা গভীরতা থাকে, তখন এমনই তাদেরকে একটা সোল শক দেওয়া হয়, দুটো এনার্জিকে এত সোল শক দেওয়া হয় যাতে করে তারা কিন্তু একটা সময় এসে ডিভাইনকেই তার সমাধানের জন্য জিজ্ঞাসা করে। এবং কিন্তু সেটা একটু সময় লাগে, অনেকেরই এই জিনিসগুলো বুঝতে পারে না, কিন্তু একটা সময় এসে কিন্তু তারা ডিভাইনকেই কোশ্চেনটা করে যে আমাদের সাথে কেন এটা ঘটলো। আর অলরেডি কিন্তু আপনার লাইফে অনেক এরকম শখ পেয়েছেন, বিশেষ করে এরকম লাভের দিক থেকে বিশেষ করে অনেকে এরকম শোল শখ পেয়েছেন, ঠিক আছে, এরকম হয়ে থাকে। আপনারা তখন ফিল করেছেন যে আমাদের সাথে কেন এরকমটা ঘটে, এবং এইটার যখন আপনার এনার্জিটা এসেছিল তখন কিন্তু আপনারা বুঝতে পেরেছিলেন যে এই মানুষটা আপনাকে ঠকাবে না, এই মানুষটাই আপনার একদম যাকে খুঁজছিলেন আপনার লাইফে যেন তাকেই পেয়েছেন। এবং এখান থেকে আপনি একটা আনকন্ডিশনাল লাভ পেয়েছেন, যেখানে শুধুই একটা লাভ ছিল, যেখানে কোনো চাওয়া পাওয়া ছিল না, অথচ একটা সুন্দর মিষ্টি ভালো লাগা ছিল, অনুভূতি ছিল। তো সেটা আপনারা বুঝতে পেরেছিলেন। সেই জায়গা থেকে এইটা কিন্তু এরকম ঘটে, এটা ডিভাইন একটা প্ল্যান থাকে সুন্দর, এবং সেপারেশন পিরিয়ড থাকে যেখানে থেকে আপনারা আপনাদের গ্রোথ করতে পারবেন, পার্সোনাল গ্রোথ করবেন, সব দিক থেকে আপনারা অ্যাবান্ডেন্স করবেন, অর্থনৈতিক দিক থেকে আপনারা স্বনির্ভর হবেন, ঠিক আছে, আপনাদের জ্ঞানের বিকাশ ঘটবে এবং আপনাদের যে ভয় ভীতি ছিল, লজ্জা ছিল, সেগুলোকে আপনারা কিন্তু অলরেডি কিন্তু ওভারকাম করতে করতে আপনাদের জীবনের যে একটা ইচ্ছা ছিল, ভেতরের যে একটা স্বতঃস্ফূর্ত ইচ্ছা ছিল খুব ছোট থেকে, যেগুলো আপনারা বুঝে উঠতে পারছিলেন না, ঠিক সেই জায়গাটা কিন্তু পৌঁছে আপনাদের ভগবানই দেবে। হ্যাঁ, এর একটা প্রসেস থাকে, এর একটা সময় থাকে, ঠিক আছে, আস্তে আস্তেই হয় এবং নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যায়, প্রচণ্ড ট্রিগার আসে, প্রচণ্ড কষ্টও থাকে তার মধ্যে। প্রত্যেকটা অমাবস্যা পূর্ণিমার মধ্যে আপনাদের এনার্জি কিন্তু ডেভেলপ করে, ঠিক আছে। এগুলো আপনারা নিশ্চয়ই কম বেশি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন বা আপনাদের মধ্যে যদি এরকম ঘটে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সাথে এটা ঘটেছে কিনা, ঘটছে কিনা। দেখবেন একটা একটা অমাবস্যা পূর্ণিমা যাবে, প্রচণ্ড অমাবস্যা পূর্ণিমায় ক্রেভিং হয় এমনিতে এনার্জিটাকে পাওয়ার জন্য, কিন্তু দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনারা একটু ডেভেলপই করেন এবং একটু একটু আপনাদের রেস্ট মুডেও রাখে মাঝে মাঝে আপনাদেরকে ডিভাইন, যেখানে আপনাদের কিছুই করতে ইচ্ছা করে না, শুধু একটু শুতে ইচ্ছা করে, ঘুমোতে ইচ্ছা করে, বা নিজেকে যেন একটুখানি একটু বিশ্রামে নিয়ে যেতে ইচ্ছা করে, এরকমও হবে। কিন্তু সেগুলো কিন্তু একটা ফেজ থাকে, মানে সেগুলো কিন্তু একটু ঊর্ধ্বের দিকে যাওয়ার জন্যই হয়, এটা জেনে রাখবেন। হয়তো মনে হচ্ছে আপনি সেরকমভাবে ডেভেলপ করছেন না, কিছুই হচ্ছে না, কিন্তু দেখবেন পরে আপনি তার কিছুদিন পরেই বুঝতে পারেন যে না, আপনার যেন একটু ডেভেলপ হয়েছে, মানসিকভাবে আপনি যেন একটু উন্নত হয়েছেন, আপনার সেই কষ্টটা, ক্রেভিংটা যেন আর অতটা নেই, নিজেকে যেন ভালোবাসতে পারছেন, একটু সেলফ লাভে আসছেন। এই জিনিসগুলো আস্তে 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 কিন্তু আপনাদের মধ্যে হচ্ছে, বা অনেকের ক্ষেত্রে এটা একটু ডেভেলপ করছে। যদিও আজকে ওরকম একটা পূর্ণিমার একটা এনার্জি আছে, যেখানে কিন্তু একটা ক্রেভিং থাকবে অনেকের ক্ষেত্রে। আবার যারা একটু ব্যালেন্স করে ফেলেছেন আপনাদের এনার্জিটাকে, যেহেতু আবার দেখুন এখানে অনেক কথা চলে আসে, কথায় কথা চলে আসে, আপনাদের এনার্জি যখন ব্যালেন্স হয়ে যায়, আপনারা নিশ্চয়ই এনারা করেন, কেউ কেউ করছেন, আপনাদের ডিএমডিএফ এনার্জি তো আমাদের মধ্যেই থাকে, প্রত্যেকের মধ্যেই কিন্তু ডিএমডিএফ এনার্জি থাকে। আর এখানে কি হয়, এখানে দুটো এনার্জির মধ্যে একটা এনার্জি বেশি করে থাকে, ফেমিনাইনের মধ্যে ফেমিনাইন এনার্জিটা বেশি থাকে, ডিএম এর মধ্যে ডিএম এনার্জিটা বেশি থাকে, যাতে করে দুটো এনার্জি পুরো শিফট হয়ে যায়। যার জন্য কিন্তু একটা শরীরের মধ্যে দুটো এনার্জিকে আবার আনতে গেলে, ব্যালেন্স করতে গেলে এই আপনাদের ইনার ওয়ার্কগুলো করতে হয়, সেভেন চক্রাস ব্যালেন্সগুলো করতে হয়, আরও মেডিটেশন থাকে, আরও ঈশ্বরের সঙ্গে অ্যাটাচ হওয়ার যে সব পদ্ধতি থাকে, অটোমেটিক সেগুলো কিন্তু হয়ে যায়। এবং যাদের মধ্যে এই ব্যালেন্সটা এসে গেছে তারা নিশ্চয়ই এখন সেলফ লাভে আছেন এবং খুব আনন্দে আছেন, আপনার মধ্যে সেরকমভাবে সেরকম কষ্টটা নেই। কিন্তু এই কষ্টটা কিন্তু সকলেই আর পাবেন না যখন আপনারা এই নিয়মগুলো মানতে মানতে আস্তে আস্তে আসবেন। আপনার ডিএম এনার্জিকে শুধুই যে আপনি বিয়ে করবেন বা তার সাথে সংসার করবেন সেটা কিন্তু সবসময় ভাবলে হবে না। যদি বা আপনারা যারা এখন এই জার্নির মধ্যে সেরকমভাবে এখনও অনেকটা জার্নিতে এগিয়ে আসেননি, তারা এটা বুঝতে পারবে না, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু এই লাভটা কিন্তু আপনাকে মানে গ্রোথ করাবার জন্যই আসে। এবং আপনার মনের মধ্যে যে আপনার একটা এনার্জি সবসময় ছিল না ছোট থেকেই, সেই এনার্জিটাকে ডেভেলপ করার জন্য কিন্তু আপনাদের দেখা হয়েছে, আই কন্ট্যাক্ট হয়েছে। এই আই কন্ট্যাক্টের মধ্যে কিন্তু আপনি নিজেকেই দেখেছেন তার মধ্যে, তখন আপনার নিশ্চয়ই এরকম মনে হয়েছে যে এটা তো আমি। এরকম আপনাদের মধ্যে অনেকেরই এটা ফিলটা হয়েছে যে এটা আমি নাকি, এরকম একটা ব্যাপারটা কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। কারণ কি, এটা আপনারই স্লিপ সোল, ঠিক আছে, আপনারই স্লিপ সোল, আপনারই সোলটা দুভাগে ভাগ করা হয়ে গেছে, ভাগ করা হয়েছে, আপনারই পরামর্শ হয়েছে, এটা কন্ট্যাক্ট একটা থাকে। তো সেরকম যেহেতু আপনারই আত্মা একটা অর্ধেকটা যখন অন্য একটা বডিতে আছে, তো তাকে তো নিজেরই মনে হয়, তার জন্য একটা ক্রেভিং থাকে। এখানে কিন্তু বিয়ের ব্যাপারটা অলরেডি থাকে না, কারণ নিজের সাথে নিজের কখনো বিয়ে হয় না অলরেডি, ঠিক আছে। কিন্তু তবুও মার্জিংটা হয়ে গেলে কি হয়, একটা যে মানে না পাওয়া থাকে, একটা যে পূর্ণতাটা পাওয়া যায়, যে পূর্ণতাটার জন্য একটা হাহাকার থাকে, আপনার সব আছে, সংসারে আপনার কোনো অভাব নেই, ঠিক আছে, অনেক কিছুই আপনি পেয়েছেন, তবুও একটা না পাওয়া কাজ করতো যে কিছু একটা আমার অভাব আছে, ঠিক আছে, সেই অভাবটা পূর্ণ হয়ে যায়, আবার একদম পরিপূর্ণ হয়ে গেলে তখন মানুষ একদম সেলফ লাভে থাকে, তখন কাউকে আর প্রয়োজন হয় না, দূরে থাকলেও ঠিক আছে, ওকে আছে, ভালো থাকুক, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। তো সেরকম কন্ডিশন একটা থাকে। এই জার্নির একটা হচ্ছে এটাই মেন পারপাস, এবং সেটাকে ডেভেলপ করতে কারো লেগে যায় 2 বছর, কারো লাগে 4 বছর, কারো লাগে 10 বছর, কারো লাগে 20 বছর, কারো সারা জীবনই লেগে যায়। কারণ তারা এই যে কনসেপ্টটা বুঝতে পারে না, অ্যাকচুয়াল কনসেপ্ট হচ্ছে এটা। এবার অনেকের কিন্তু ম্যারেজও হয়, যেমন কন্ট্যাক্ট করে আসবে ম্যারেজ হয়, তো যেমনই হোক ম্যারেজ হয়ে গেলেই যে সেটা খুব সুন্দর থাকবে তা না, আপনাকে কিন্তু ব্যালেন্স রাখতে হবে এবং আপনাকে কিন্তু সোল পারপাস করতেই হবে এবং ডিভাইনের সাথে কিন্তু আপনার যুক্ত হয়ে থাকতে হবে। যেই আপনি ডিভাইনকে ভুলে যাওয়ার চেষ্টা করবেন তখনই কিন্তু আপনাদের বিচ্ছুর হয়ে যাবে। কারণ অনেক টুইন ফ্লেম জার্নির মধ্যে আছে এক সেম সোল, অথচ তারা সংসার করেছে, বিয়ে হয়েছে, কিন্তু তাদের ডিভোর্স হয়ে গেছে বা তারা ছাড়াছাড়ি হয়ে আছে, এটাও কিন্তু ঘটে। কারণ ঘটে, তারা ব্যালেন্স ডিসব্যালেন্স যেই হয়ে যাবে তখনই কিন্তু দূরত্ব বজায় থাকবে, এবং ব্যালেন্স হয়ে গেলে দূরে থাকলেও কিন্তু আপনারা ব্যালেন্স আছেন এবং আপনারা হ্যাপি আছেন, খুশি আছেন, আপনারা আপনাদের মতন সব কাজ করছেন, দারুণ আছেন, একদম একটা পিওর লাভের মধ্যে থাকেন, যেখানে আপনার সচ্চিদানন্দ আনন্দ সেটা কিন্তু অনুভব করতে পারেন, ঠিক আছে। তো এই জার্নির এটাই হচ্ছে মেন ব্যাপার, আর এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। তো যাই হোক, আপনার পার্টনার কিন্তু এখন প্র্যাকটিক্যালি সব ভাবছেন, তার মধ্যেও কিন্তু অ্যাওয়ারনেস আসেনি, এত কথা তিনি জানেন না, এরকম হতে পারে যেটা আপনি জানেন, আপনি বসে রিডিংটা দেখছেন, আপনার জানার কৌতূহল আছে, কিন্তু তার মধ্যে এতটা কৌতূহল নেই, সে এসব কিছু বোঝে না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ডিএম এনার্জি একটু আধ্যাত্মিকতা প্রথম থেকেই থাকে, তারা এই বাস্তবিকতা তারা সেগুলো মানতে চায় না। 5 লেভেলের কথা বললাম এগুলো আমি সব। তারা সবসময় কাজকর্ম, পয়সা, মানে তাদের অ্যাবান্ডান্স করতে হবে, তাদের মানি করতে হবে, এইসব নিয়ে তারা বেশি ভাবে। তারা তো এই জিনিসগুলোকে মানতেই চাইবে না, বুঝতেই চাইবে না। কিন্তু তারাও যখন সোলশক পাবে, তারা যখন একটু একটু বুঝতে পারবে যে না, এই মানুষটাকে আমি কেন এনার্জি থেকে বেরোতে পারছি না, তারা আস্তে আস্তে তখন এগুলো জানে এবং ডিভাইনও তাদেরকে জানায়। যেমন আপনি জানতে পারছেন, আমার মাধ্যমে বা কোনো ভিডিওর মাধ্যমে জানতে পারলেন, বা অটোমেটিক্যালি ডিভাইন একটা মেসেজ দিয়ে দেয়, ঠিক তারাও কিন্তু একটা সময় এটা জানে এবং তারা ডেভেলপ করার চেষ্টা করে। আবার একটা সময় কি আপনারা যখন ব্যালেন্স হয়ে যান তখন কিন্তু automatic same soul same chakras থাকার জন্য তারাও কিন্তু ব্যালেন্স হয়, তারাও বুঝতে পারে এই ঘটনাগুলো ঘটে। তো আজকে তার এরকম মুভমেন্ট চলছে, কিন্তু তার মধ্যে যে একটা বললাম না যে তার মধ্যে একটা অ্যাওয়ারনেস আসছে, অবশ্যই আসছে। কারণ কি তিনি সিক্স অফ পেন্টিকাল এসেছে, যেখানে তিনিও একটা সোল পারপাস করতে চাইছেন। দেখুন তিনিও কিছু দান ধ্যান করছেন, ঠিক আছে, তার মধ্যে মায়া মমতা আগে থেকেই থাকে এবং সেটার মধ্যে তিনি কাজ করতে চাইছেন এবং প্যান্টিক্যালের উপর কাজ করছেন এবং শুধু যে নিজের জন্য ভাবছেন তা না, তিনি সেটাকে সেবা ধর্মে লাগাচ্ছেন এবং সবকিছু ব্যালেন্স করছেন, ঠিক আছে। তো তিনি অবশ্যই কিন্তু আপনাদের মনের মানুষরা অনেকটা অ্যাওয়ারনেসে এসে গেছে, তারা বুঝতে পারছে যে তারা একটা জার্নির মধ্যে আছে, তারা একটা কিছুর মধ্যে আছে। আপনার সাথে তার দেখা হওয়াটা নিছকই একটা ব্যাপার নয়, এই দেখা হওয়ার পিছনে কোনো কারণ আছে, সেরকম একটা বুঝতে পারছেন। তো ওকে আছে, তার মাইন্ড মন থেকে মানে মাইন্ড দিয়ে ভাবলেও তিনি কিন্তু হৃদয় দিয়েও সেটাকে উপলব্ধি করছেন আজকে নাইটে। দেখে নেব তার ডিপ ফিলিংস কি আছে, ঠিক আছে। দেখুন, I know you are very attractive and I did not deserve you. হ্যাঁ, তিনি তো এটা ভাববেনই, কারণ আপনার এনার্জি তাকে অ্যাট্রাক্ট করে, কিন্তু সে আপনাকে ডিজার্ভ করেনি তখন। My feelings were always true for you, but you did not accept me wholeheartedly. I am stuck in my own negative thoughts. I will try to come back soon. I will never come back to you due to your negative response. দেখে নেব ডিভাইন গাইডেন্স কি আছে, ঠিক আছে। হেল্পফুল পিপল, দেখুন তিনি সেটাই করছেন, ঠিক আছে, তিনি সেটাই করছেন। Let go, অবশ্যই let go করছেন, তিনি let go করছেন, কারণ কিছু কিছু তার ভুল আছে, কিছু কিছু তার যে ভুলগুলো আছে এই কাজটা করেছেন, ঠিক আছে, যে মানে একদম নাদানি টাইপের কাজ করেছেন, একদম বাচ্চাদের মতন কাজ করেছেন, না বুঝের মতন কাজ করেছেন, তার জন্য তিনি সেই ভুলগুলোকে let go তো অবশ্যই করছেন, ফরগিভনেসও করছেন, ঠিক আছে। কিছু কিছু ভুল ক্ষমা চাইছেন, ক্ষমা করছেন, বা বিগ হ্যাপি চেঞ্জ, যেখানে কিন্তু একটা সুন্দর চেঞ্জ কিন্তু আসছে, অবশ্যই অবশ্যই আসছে। তো আজকে রিডিংটা ভীষণ মানে পজিটিভই এসেছে, কারণ তার যে ভুলগুলো তার মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে, তার ভুলের জায়গাগুলো অবশ্যই তিনি সেটাকে সংশোধন করার জন্য এটা আসছে তার মনের মধ্যে, এবং তার মধ্যে অ্যাওয়ারনেসও আসছে। অবশ্যই কিন্তু আপনাদের একটা শুভ সময় আসছে, কারণ তার মধ্যে একদম ফুল অ্যাওয়ারনেস চলে এসছে। তিনি সোল পারপাসে কাজ দিচ্ছেন, আর অ্যাকচুয়াল এই জার্নিটাই থাকে সোল পারপাসের জন্য। মানুষকে ডিভাইন সম্পর্কে আরও জাগ্রত করার জন্য। তো সেখানে কিন্তু একটা সুখবর আছে, আপনাদের কিন্তু অনেকেরই একটা কমিটমেন্ট পেতে পারেন বা আপনাদের রিকনসিলিয়েশন হতে পারে বা আপনাদের রিইউনিয়ন হতে পারে। খুব মানে হবেই, আপনারা এই এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন আর ইউনিভার্সকে thanks দিতে ভুলবেন না। আজকে রিডিংটা এখানেই রাখলাম। Thank you, okay.